ঝাঁপিয়ে পড়তাম, চট্টগ্রামের লাশের ইতিহাস আমাদের দেখতে হতো না। অমুসলিম জাতি, সময় এসেছে, আর কোন মুসলমানের লাশ আমরা দেখতে চাই না। হাতে হাত রাখো, কাঁধে কাঁধ রাখো, মৃত্যুর জন্য বায়াত গ্রহণ করো, সংগ্রাম করো, রক্তাক্ত জিহাদের জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়ো। ইনশাল্লাহ এই দেশ ইসকন মুক্ত হবে। মুসলমানকে মুসলমান এই দেশকে ইসকন মুক্ত করে
কোনো দিকে তাকানো হবে না। ইসকনকে বিদায় করবার জন্য সর্বশেষ আন্দোলনে ডাক দেওয়া হবে, ঠিক না বেঠিক? আমরা কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান।
সংগ্রামী সাথী।
সময়ে সময়ে, যুগে যুগে, বিভিন্ন সময়ে বাংলাদেশের মন্দিরগুলো মুসলমান সন্তানেরা পাহারা দিয়েছে, কথা ঠিক না বেঠিক? এই কত মাত্র গত দুই হাজার তেরো সনে যখন শাপলা চত্বরের ঘটনা আপনারা দেখেছেন, নবীর ইজ্জত রক্ষার যে ঘটনা ঘটেছে, ওই সময়ও বিরোধী বিধর্মীরা চেয়েছিল মুসলমানদেরকে কলঙ্কিত করার, কিন্তু সে সময় আমরা দেখেছি ওই মন্দিরগুলো মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে, যেরকম ঠিক না বেঠিক? এই অদূর ভবিষ্যতে মাত্র পাঁচই আগস্টে যে কুখ্যাত ঘটনা, সুখ্যাত ঘটনায় ঘটে দেশে ঘটেছে, এরপরও আমরা দেখেছি বাংলাদেশের মন্দিরগুলো এদেশের ছাত্র সমাজ, এদেশের আলেম সমাজ, এদেশের আলেম ওলামারা পাহারা দিয়ে ওদের শরীর চেক করেছে, তোর ঠিক না বেঠিক? এই সব কিছুর বিনিময়ে ওরা কি দিল? আমাদের মুসলমান ভাই, আমাদের জাতি ভাই সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে আদালত চত্বরে হত্যা করে ওরা ওটা বুঝিয়ে দিয়েছে মুসলমানরা ওদের শত্রু। আমরা বলতে চাই আল মুসলিম আল মুমিনু জাসাদিন কাজাসাদিন ওয়াহিদ, আমরা মুসলমানরাও এক। শুধুমাত্র সাইফুল ইসলামকে মেরেছ ব্যাপারটা এমন নয়, সাইফুল ইসলামের গলায় ছুরি চালিয়ে তোমরা এটা বুঝিয়ে দিয়েছ বিশ্বের সকল মুসলমানদের গলায় ছুরি চালিয়েছ, ওদের ঠিক পেয়েছে। ওরা প্রশ্ন করে কই, ওরা প্রশ্ন করে কোথায়? যুব সমাজকে তো মাঠে একসঙ্গে দেখি না, আলেম সমাজকে তো মাঠে একসঙ্গে দেখি না। আমরা বলি ভালো করে শোনো, যুব সমাজের বক্তব্য ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, যুব সমাজ প্রস্তুত নিয়ে আছে, জোরে কোন ঠিক না বেঠিক? ওরা বলে কই আলেম ওলামারা? আমরা ভালো করেই জানি ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম, আল্লাহ বলেছেন সাধ্যমতো
করেন, শাহাদাত গ্রহণ কর শাহাদাত বরণ করার জন্য বায়াত গ্রহণ করেন। এক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুনের বদলা নেওয়ার জন্য রসুল পনেরো শত সাহাবা একরামকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করিয়েছেন এবং তারা মৃত্যুর বায়াত গ্রহণ করেছেন। অথচ এই ইসকন, এই জঙ্গি সংগঠন নিউজিল্যান্ডে উনপঞ্চাশ জন মুসলমানকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। ব্রিটেনের বার্মিংহামের ওয়েস্ট মেরিল্যান্ডে পাঁচটা মসজিদ আক্রমণ করেছে, ইংল্যান্ডে পাঁচটা মসজিদ আক্রমণ করেছে। দুই হাজার চোদ্দ সালে সিলেটে একজন মসজিদের ইমাম ইসকনের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে রুমের মধ্যে প্রবেশ করে জবাই করে নির্মমভাবে হত্যা করেছে। দুই হাজার আঠারো সালে তার একই ইমামকে হত্যা করেছে। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন ফরিদপুরের মধুখালীতে হিন্দু পাড়ায় দুইজন মুসলিমকে নির্মমভাবে পিটিয়ে তারা হত্যা করেছে।
আমরা যদি ওই পিছনে মধুখালীতে যখন হত্যা করেছে, ওই সময় উচিত ছিল মুসলমানদেরকে সাহাবা একরামের মতে মৃত্যুর জন্য বায়াত গ্রহণ করে যদি আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়তাম, চট্টগ্রামের লাশের ইতিহাস আমাদের দেখতে হতো না। অমুসলিম জাতি, সময় এসেছে, আর কোন মুসলমানের লাশ আমরা দেখতে চাই না। হাতে হাত রাখো, কাঁধে কাঁধ রাখো, মৃত্যুর জন্য বায়াত গ্রহণ করো, সংগ্রাম করো, রক্তাক্ত জিহাদের জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়ো। ইনশাআল্লাহ এই দেশ ইসকন মুক্ত হবে। মুসলমানকে মুসলমান এই দেশকে ইসকন মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই ইসকন মুক্ত সংগ্রামের মাধ্যমে ইসকন মুক্ত দেশ গড়ার তৌফিক আল্লাহ দান করুন। শুধু এদেরকে নিষিদ্ধ করলেই হবে না, এদের বীজ বৃক্ষকে একদম শিকড় থেকে এই জমিন থেকে উপড়ে ফেলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।
প্রমাণিত হয় বাংলার মুসলমান কখনোই অন্যায়কে প্রশ্রয় দেয় না। অতএব আমি সাধারণ হিন্দু ভাইদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা যদি এই দেশকে ভালোবেসে থাকেন তাহলে ভারতের পালিত জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার ঘোষণা সর্বপ্রথম আপনাদের মধ্য থেকেই আসা দরকার ছিল, কিন্তু আমরা সেই আওয়াজ আপনাদের থেকে পাই নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই দেশে এই দেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, এই দেশের মধ্যে যারা অরাজকতা সৃষ্টি করতে চায়, তারা এই দেশের দুশ্মন, তারা ইসলামের দুশ্মন। অতএব মুসলমানদের পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, যারা এই দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাবে তাদের এই বাংলার জমিনে কোনো ঠাঁই হবে না, ঠাঁই হবে না, ঠাঁই হবে না ইনশাআল্লাহ। অতএব যারা এই দেশের মধ্যে বিশৃঙ্খলা করে তারা কি এই দেশের শত্রু নাকি বন্ধু? যদি শত্রু হয়ে থাকে আর আমরা যদি প্রকৃত মুসলমান হয়ে থাকি, তাহলে আজকে আল্লাহর দরবারে দুই হাত তুলে আমার সাথে কিছু কথা বলতে হবে, রাজি আছেন কিনা? সেখানে আল্লাহর কাছে দরবার হাত তুলে বলেন, হে আল্লাহ, এই দেশ এই দেশের মধ্যে যে বা যারা, যেই দল বা গোষ্ঠী মুসলমান এবং হিন্দুদের মাঝে দাঙ্গা সৃষ্টি করতে চায়, এই দেশের শত্রু যারা, তারা যদি মুসলমান হয়ে থাকে, তাদের কপালে যদি হেদায়েত থাকে আপনি তাদেরকে হেদায়েত দেন, আর যদি তাদের হেদায়েত না থাকে আপনি তাদেরকে ধ্বংস করে দেন। আর যারা এই দেশের শত্রু, চাই মুসলমান হোক আর হিন্দু হোক, আমাদের সকল মুসলমান জনতাকে তাদের বিপক্ষে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।